হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I am so happy because আজকে আমার ফিমেল বিড়াল বেবি দিছে এবং আমি লাকি অনেক, কারণ চারটা বেবি দিছে, চারটাই অনেক সুন্দর হয়েছে। তিনটা ব্রাউন কালারের আর একটা হচ্ছে আমার ছেলের কালার পাইছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। চলুন আমি আমার বিড়ালের বেবিগুলোকে দেখাই। তো দেখুন, এই চারটা বাচ্চা দিছে আমার বিড়ালে, ফিমেল বিড়াল, মাশাআল্লাহ চারটাই অনেক সুন্দর হয়েছে। তো ও এগুলোকে এখানেই রাখছে। আমি তো নিচে ফ্লোরটা অনেক ঠান্ডা দেখি আমি ফোমগুলো দিছি, এগুলি যেগুলি টিনের নিচে দেয় গরম না লাগার জন্য, ওইগুলো এগুলো অনেক ভালো ঘুমেই ধরে। তো আমি ওকে শুরুতে এই এইখানের মধ্যে ফোমটাকে কাটি দিছি। তো এখানে দেওয়ার পর দেখতেছি জায়গাটা অনেক ছোট। তারপর আমি এই বক্সটা ঝুড়িটা নিছি, নিয়ে এখানে রাখছি, বাচ্চাগুলো এখান থেকে নিয়ে এখানে রাখছি। তো একটাকে একবার এখানে নেয়, একবার আপ ডাউন করে ওইখানে নেয়। তো পরে যখন দেখতেছি আপ ডাউন করতেছে, পরে দিয়ে আবার তিনোটাকে নিছে, মানে একটাকে একটাকে আপ ডাউন অনেকবার করার পর ওকে এখানে রাখি, বাকি তিনটাকে এখান থেকে নিয়ে এখানে নিছে। তো যখন এখানে রাখছে তখন দেখতেছি ফ্লোর অনেক ঠান্ডা, যার জন্য আমি নিচে ফোম দিয়ে দিছি। তো এই ফোমগুলো আমি আমার আব্বুর দোকান থেকে নিছি। আমাদের টিনের বিজনেস আছে, যদি আপনাদের কারো টিন লাগে তাহলে আমাকে নক করতে পারেন। আর কেউ যদি বিড়াল ফস্টার করতে চান অবশ্যই আমাকে জানাতে পারেন। এই বিড়ালটা আমি ফস্টার করতেছি। মাশাআল্লাহ এটা অনেক সুন্দর বিড়াল, কিউট এবং শান্ত বিড়াল। তো এটাকে আমি ক্যাট ফুড এবং পানি দিছি, আর লিটার ওই পাশে দেওয়া আছে। তো এখন ঘুমাচ্ছে। আর আমার বিড়ালটা দেখুন, কি তুই তো বাবা আবার হয়ে গেছস গা। তো যাই হোক, ও অনেকবার বাবা হইছে, আর আমি দাদাও অনেকবার হইছি, তবে তিনবার হইছি বলতে এই ফিমেল বিড়ালটা আমার তো, যার জন্য বলতেছি আর কি তিনবার দাদা হইছি। এর আগে অনেক বিড়ালের সাথেও ম্যাচিং করছে, তো ওই হিসাব করলে অনেকবার দাদা হইছি। তো যাই হোক, আজকের মতো ভিডিও এতটুকুই।